নমস্কার সকলকে, চলো আজও তোমাদের সাথে একটা আলপনা শেয়ার করি। রং আর তুলি নিয়ে বসলাম। এবার এই উঠোনের সামনে এটা আলপনা করব। আগের দিন তোমাদের সাথে উঠোনটা শেয়ার করেছি খুবই ছোট্ট ভিডিওর মাধ্যমে, আর কিছুদিন ধরে আমি আলপনার ভিডিও শেয়ার করছি। যারা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে নিও। আর এই আলপনাটা কেমন লাগলো জানি। আজকে কিন্তু বেশ বড় একটা আলপনা করব। ভিডিওটা খুবই ছোট্ট, তাই অনুরোধ রইল ভিডিওটা শেষ অবধি দেখে অবশ্যই জানানোর জন্য যে আলপনাটা কেমন হলো। তোমাদের সাথে তো যেহেতু আমি ফুল ভিডিও শেয়ার করবো না, তাই একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর শেষে একদম লাস্টে তোমাদের ফিনিশিংটা দেখাবো। আর আজকে কিন্তু আমি সেই লাল দিয়েই করব। লাল দিলে আসলে বেশি ভালো ফুটছে দেখছি, তার জন্য আমি লাল দিয়ে করছি। এবার তো তোমরা বলবে যে সাদার উপর বেশি ভালো লাগছে না লালের উপর। যখন আবার এগুলো উঠে যাবে তখন আমি আবার নতুন রকমভাবে করতে পারবো। এই দেখো পুরো সাদা দিয়ে এই কাজটা করেছি। এরপর তোমাদের কিন্তু লালের কাজটা দেখাচ্ছি, কোনটা বেশি সুন্দর একটু বলো দেখি। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.